আমাদের যে টিকে থাকার সংগ্রাম আমাদের বিজয় হবার সংগ্রাম এটাতে আমাদের কোনো অস্থিরতা করার দরকার নেই ইনশাল্লাহ আমরা বিজয়ী হবো ইনশাআল্লাহ বাংলাদেশে আমাদের লড়াই এখনো বাকি রয়েছে আমি এই কথা বলে শেষ করতে চাই বাংলাদেশে আমরা এখনো বিজয়ী হয়ে হয়নি ফিসিবাদ মুক্ত হয়েছে কিন্তু নতুন ফিসিবাদের জন্ম হচ্ছে আপনারা সকলে জানেন আর দিগর আলম ইকরাম এবং আমার তরুণ প্রজন্মের ভাইরা আমাদের অত্যন্ত স্নেহবাজন এবং শ্রদ্ধেয় আমাদের ভাই জানাব খালসাফিল্লা যার সাথে আমাদের কারাগারের অনেকগুলো ইমান স্মৃতি কাশিমপুর কারাগারে এবং কেরানীগঞ্জ কারাগারে আমি তার বইয়ে যে শিরোনাম সেখানে যে তেরো শব্দ এই সংখ্যা তিনি উল্লেখ করেছেন আমি মাত্র কয়েকদিন আগে হস্ত থেকে এসেছি আমার সর্বশেষ যেটা ভ্রমণ ছিল সেটা ছিল বদরের ময়দানে গিয়েছিলাম এবং সেখানে তিনশো তেরো জন সাহাবি কিভাবে সেই সময়ের আরব আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছিল সেই সংগ্রামের চেতনার সাথে নিয়ে আসছি এবং ওখানে দাঁড়িয়ে আমি কোরআনে করিমের আয়াতগুলো তেরাউত করেছিলাম সেটা একটা ভিন্ন অনুভূতি ছিল তা আমাদের যারা আঁকা কথা কিন্তু উল্লেখ রয়েছে আলহামদুলিল্লাহ এদের মধ্যে শীর্ষ অনেক আঁক আবর সুবর্ত সুযোগ হয়েছে সে হাবিজুজুর রহমতুল্লাহ আলী হারুন বাবু বাবুল রহমতুল্লাহ আলাই এবং ঢাকার মলাই হেদুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাই তো ওনারা কারা ওনারা হলেন ওই তিনশো জন যারা বদরের ময়দানে লড়াই করেছিলেন জেহাদ করেছিলেন আলাই কলিমতুল্লার জন্য তারাই তাদেরই ধারাবাহিকতা আমি আপনাদেরকে আজকে শুধু দুইটা পয়েন্ট বলে শেষ করে দিব সেটা হলো আমাদের মাইল স্টোন হচ্ছে এনারা সে বদর থেকে শুরু করে আজ পর্যন্ত ওলামাই কালামদের যে ধারাবাহিকতা মুরব্বীদের কিভাবে এই সমাজকে বিনির্মাণ করতে হবে এই নতুন একটা সভ্যতা কীভাবে বিনির্মাণ করতে হবে বাংলাদেশে অনেক অস্থিরতা রাজনীতি নিয়ে আমাদের মধ্যে কোনো অস্থিরতা নাই যেহেতু আমাদের নক্ষত্ররা আছেন আমাদের আঁকাবেরা রয়েছেন যারা মিলিত হয়েছেন যারা সেই বদর থেকে পর্যন্ত সুতরাং বাংলাদেশে আমাদের যে টিকে থাকার সংগ্রাম আমাদের বিজয় হওয়ার সংগ্রাম এটাতে আমাদের আমরা ইনশাল্লাহ এবং দ্বিতীয় কথা হলো আপনারা যারা উপস্থিত রয়েছেন আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে সুবোধ ছাড়া কোনদিনও তাত্ত্বিক আলোচনায় শুধু পড়ালেখা দিয়ে নিজেকে আত্মগ্রহণ করা যাবে না বর্তমান ইসলামের চর্চা হচ্ছে আধুনিক প্রজন্মের মধ্যেও আমরা লক্ষ্য করতেছি তারা ইন্টারনেট থেকে বিভিন্নভাবে তারা ইসলামকে শিকার চেষ্টা করতেছেন আমরা তাদেরকে সাধুবাদ জানাই কিন্তু আলেমদের সাথে যদি সুহবতেস্থ আমরা যদি সংযুক্ত না হই সুহবতে না আসি তাহলে কিন্তু একটা বিরাট শূন্যতা থেকে যাবে সাহাবী کرام এবং আমাদের समस्त আকাবেরা প্রত্যেকই প্রত্যেকই তারা পলাকার ভাষাবাসী নিজের অধ্যাপশের ভাষাবাসী সুহবতের মাধ্যমে তারা নিজ গড়ে তুলেছেন আপনারাও যারা বর্তমানে রয়েছেন যারা বর্তমানে আকাবেরা রয়েছেন তাদের সাথে আপনারা সুহবতে ঐক্যবদ্ধ থাকবেন এবং বাংলাদেশে আমাদের লড়াই এখনো বাকি রয়েছে আমি এই কথা বলে করতে চাই বাংলাদেশে আমরা এখন বিজয়ী হয়নি ফিসিবাদ মুক্ত হয়েছে কিন্তু নতুন ফিসিবাদের জন্ম হচ্ছে আপনারা সকলে জানেন এবং আধিপত্যবাদের বিষয় রয়েছে আল্লাহ বাকসুমান ও তারা আমাদেরকে অবশ্যই যেন এই লড়াই আঁকা পড়তে চেতনা নিয়ে আমরা যেন বিজয়ী হতে পারি সেই অভিজ্ঞতা দান করুন আয়োজকদেরকে ধন্যবাদ যারা তার সাথে কাজ করেছেন পুরো টিমকে ধন্যবাদ জানাচ্ছি যারা এই বড় কাজ করেছেন আমার সর্বশেষ প্রস্তাব থাকবে আপনারা এই বইটি আরবিতে অনুরোধ করার চেষ্টা করুন আরবিতে অনুবাদ করলে সেটা অনেক ছোট হয়ে যাবে এবং সেটা আরব দেশে জানানো উচিত যে বাংলাদেশে কত বড় কৃতি সন্তানরা জন্ম হয়েছে বাংলাদেশ ইতিহাস আরব বিশ্বে জানা উচিত সেজন্য আমি প্রস্তাব করব অনেক বিদগ্ আলেম এখানে রয়েছেন তারা সেটাকে চাইলে খুব অল্প সময় সেটাকে আরবি অনুবাদ করে তারা আন্তর্জাতিক অঙ্গনও তারা আমাদের আকাবারদের পরিচয় তারা তুলে ধরতে পারবেন ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এ পর্যায়ে